অনেক গরিব মানুষের টাকা মাইরা খাইছ।
অন্যের টাকায় অনেক ফুটানি করছেন।
ঠিকই
কি হয়েছে?
তোমরা সবাই মিলে ওরে এইভাবে ধরে কোথায় নিয়ে যাচ্ছ?
আপা, আপনার কাছে যাইতেছিলাম। এই যে স্বনামধন্য দালাল মানিক সর্দার ওরফে মাইনকে চাকরি দেওয়ার নাম কইরা লোকজনের কাছ থেকে টাকা পয়সা নিয়ে পগার পার হইতে লাগছিল।
আর এইবার ঘুঘু ফান্দে পড়ছে।
হ্যাঁ।
শোনো, অপরাধ করে এর আগে অনেকেই পার পেয়ে গেছে। দিনকাল কিন্তু বদলে গেছে, বদলে গেছে মানুষের ধ্যান ধারণা, বদলে গেছে প্রশাসনও। মানিক সর্দার, তোমার নামে অনেক কথাই আমার কানে আইছে। তুমি এই এলাকার অনেক ছেলেপেলেদের কাছ থেকে চাকরি দেবার নাম করে টাকা নিছো, কিন্তু চাকরি কোনো সময় কাউরে দিতে পারো নাই।
কিন্তু আমার হাতে তো অনেকের চাকরি হইছে।
একদম মিছা কথা। ওর হাতে অনেকেই টাকা দিছে, কিন্তু ওর হাতে কারোই চাকরি হয় নাই।
আরে আমার হাতে অনেকেরই চাকরি হইছে। আপনি জিজ্ঞাসা করেন সবাই, ওই যে ধরুন রমজান আইতাছে, ওই রমজানে জিজ্ঞাসা করেন, এ রমজান, তুই চাকরি দিয়ে, তোর আমি চাকরি দিছি না, তুই সত্যি কথা কত?
ডাহা মিথ্যা কথা আফা। আমার চাকরি কিভাবে হয়েছে শুনেন। প্রথমে অনলাইনে আবেদন করি, পরে আমার মোবাইল ফোনের SMS এর মাধ্যমে ডাক আসে। মাঠে শারীরিকভাবে যোগ্য প্রার্থীকে লিখিত পরীক্ষা, মৌখিক পরীক্ষা, মেডিকেলের মাধ্যমে চাকরির জন্য নির্বাচিত করা হয়। আর সেই নির্বাচিত হয়েই আমি চাকরিতে যোগদান করি।
শুনলে তো সবাই, আনসার ভিডিপিতে কিভাবে চাকরি হয়? ঘুষ দিয়ে কোনোদিন আনসার ভিডিপিতে চাকরি হয় না। একমাত্র যোগ্যতার ভিত্তিতেই আনসার ভিডিপিতে চাকরি হয়ে থাকে।
এই জোচ্চোর, ঠকবাজ, এই তোর হাতে রমজানের চাকরি হইল কিভাবে?
শুনেন আফা, আমার বাপ দুইটা হালের গরু বিক্রি কইরা ওর হাতে টাকা দিছে, আমারে চাকরিও দিতে পারে নাই, টাকাও ফেরত দেয় নাই। আজ ওরে পাইছি, আমি টাকা আদায় কইরেই ছাড়ুম। টাকা ভালা।
মাইনকা, টাকা ফেরত দে। বহুত লোকের টাকা মেরে ফেলছস, কোনোদিনও কাউরে চাকরি দেস নাই।
দেন, দেন, টাকা ফেরত দেন, নইলে আপনার কপালে শনি আছে।
দেন, দেন, টাকা দেন, নাহলে কিন্তু সত্যি সত্যি আপনার কপালে শনি আছে।
বাবার বাইরে।
টাকা না দিয়া যাইতে পারবি না মানিক্কা।
রমজান, মানিক তোমার টাকা অবশ্যই ফেরত দেবে। কেন ফেরত দেবে না?
টাকা আজই ফেরত নিব আফা।
হ্যাঁ, জীবনে আর কোনোদিন দালালি করবি?
করবি আর কোনোদিন দালালি?
রমজান, তবে তোমরা আজকে সবাই মিলে যে কাজটা করলা, এটা কিন্তু খুবই খারাপ কাজ।
মনের কষ্টে করে ফেলাইছে আফা, আর হবে না।
কিন্তু শোনো, আইন কোনোদিন নিজের হাতে তুলে নিতে হয় না।
ঠিক আছে আপা, আইন নিজের হাতে তুলে নিব না। তো ওই মাইনকা গমত অপরাধীগো ধইরে মাইরে পিটাই আধা মরা কইরা তারপর আইনের হাতে তুলে দিব।
না, কখনোই তোমরা তা করবে না। আমরা গণপিটুনি গণবিচারে বিশ্বাসী নই। নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের সবাইকেই নতুন চিন্তা ভাবনা, নতুন পরিবর্তন আনতে হবে। আর আনসার ভিডিপির সংগঠন কিন্তু সবার আগে থেকে সেই কাজটাই করতেছে। ঠিক হয়েছে বাবা।